আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না যে আজকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ভর্তি পরীক্ষার ঢাকা বিভাগের যে পরীক্ষাগুলো সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা ক্লাসে ঢুকে গিয়েছে, কিন্তু অভিভাবকরা আপনার এখানে অপেক্ষা করছে তাদের বাচ্চাদের জন্য। এই যে আপনারা দেখুন, আমরা আপনাদেরকে একটা অভিভাবকের সাথে হয়তো কানেক্ট করার চেষ্টা করব। তো দেখেন যে বাচ্চারা পরীক্ষা দিতে গিয়েছে, ওইখানে এখন অভিভাবকরা তাদের বাচ্চাদের জন্য অপেক্ষা করছে। তারা এই যে বিশেষ করে যারা মহিলারা রয়েছে ওনারাও অপেক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দর্শক একজন অভিভাবকের সাথে কথা বলবো। এই যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে, এই ব্যাপারে উনার বক্তব্য জানতে চাইব। জি, আপনি এই যে পরীক্ষাটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সেটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে দূর দূরান্তে যাতায়াতের ব্যবস্থা চিন্তা করে বিশ্ববিদ্যালয়গুলো যার যার বিভাগীয় শহরে পরীক্ষা নিচ্ছে, এটা একটি খুব সুন্দর উদ্যোগ। আমরা অভিভাবক হিসাবে প্রত্যাশা করব এই উদ্যোগগুলো কন্টিনিউ থাকুক, সকল শিক্ষার্থীরা সহজে তাদের পরীক্ষাগুলো দিতে পারে। ভালো থাকবেন।
জি, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অভিভাবকরা রয়েছেন, তাদের বাচ্চারা পরীক্ষা দিতে গিয়েছে, তারা অপেক্ষা করছে পরীক্ষা শেষ হলে বাচ্চাদেরকে নিয়ে আবার বাসায় যাবে। তো আপনারা সুবর্ণ ভূমির সাথেই থাকবেন। সুবর্ণ ভূমি সবসময় আপনাদেরকে তথ্য আপডেট দিয়ে আপনাদেরকে সহায়তা করবে। সুবর্ণভূমির সাথে থাকার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছেন যারা অভিভাবকরা অপেক্ষা করছেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে অভিভাবকরা বাচ্চাদের পরীক্ষার কেন্দ্রে দিয়ে তারা অপেক্ষা করছে কখন পরীক্ষা শেষ হবে অধীর আগ্রহে।
আরও দেখাবেন।
এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষা, এসব পরীক্ষাগুলোতে আসলে মা বাবা বা অভিভাবকের সবারই মানে আশা থাকে যে তার বাচ্চাটা একটা ভালো প্রতিষ্ঠানে পড়বে।
সবার থাকে।
তো সেই আশা নিয়েই আসছে, শীত উপেক্ষা করেও আসছে। একটু পরে হয়তো শীতের আরও আবহাওয়াটা বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অভিভাবকরা বসে আছেন এবং আমরা এখন রয়েছি কার্জন হলের বায়োমেডিক্যাল ফিজিক্স ডিপার্টমেন্টের। আপনাদেরকে যদি একটু বড় করে দেখাই যে বায়োমেডিক্যাল ফিজিক্স ডিপার্টমেন্ট, অভিভাবকরা আছেন, রয়েছেন এখানে অভিভাবকরা সবাই।
এই যে দেখতে পাচ্ছেন মৎস্য বিজ্ঞান বিভাগ, এটা বায়োমেডিকেল ফিজিক্স। এখানে বাচ্চাদেরকে তারা পরীক্ষার কেন্দ্রে দিয়ে অপেক্ষা করছে বাচ্চাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন অভিভাবকরা অপেক্ষা করছে, তাদের বাচ্চাদেরকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছে। এখানে একটি ক্যান্টিন রয়েছে এই পাশটাতে, ওই ক্যান্টিনের এখানে সবাই অপেক্ষা করছে।
বাগানটা দেখেন আপনাকে, মিষ্টি বাগান।
এটা হচ্ছে ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগ, এই একটি বাগান এই বিভাগের সামনে, সংক্ষেপে ACCE, applied chemistry and chemical engineering. আপনারা যদি দেখেন সব জায়গায় কিন্তু অভিভাবকরা অপেক্ষা করছে তাদের বাচ্চাদের পরীক্ষা শেষ হবে এবং তাদেরকে নিয়ে স্বপ্নের যে জায়গাটি রয়েছে সেটি পূরণ হবে। আমরা এই যে ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের সামনে রয়েছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এখনকার যে পরিস্থিতি এটি দেখানোর চেষ্টা করেছি। এই যে অভিভাবকরা আবার খাওয়া দাওয়া করছেন, যে বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে কত চিন্তা নিয়ে থাকেন তারা, এটি আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো সকল শিক্ষার্থী এবং অভিভাবক সবার জন্য শুভকামনা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। অভিভাবকরা যে অপেক্ষা করছেন বাচ্চাদের জন্য, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সুবর্ণ ভূমির সাথে থাকবেন, সুবর্ণ ভূমি সবসময় আপনাদের পাশে আছে, আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহায়তা করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।